প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা রূপনগরের জায়গা কিনতে চাচ্ছিলেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম 21 শতাংশের একটি প্লট এবং 4 শতাংশের একটি প্লট। এটা আমাদেরই প্লট, আমরা নতুন নিয়েছি। এখানে 21 শতাংশ আছে। আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি। ওই যে মাঝখানে একটা খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি থেকে এই বরাবর আসবে, তারপর ওইখান থেকে এই বরাবর গিয়ে এই পর্যন্ত, এই পর্যন্ত। এখানে টোটাল 21 শতাংশ আছে। আর ওই পাশ দিয়ে রাস্তাটি হচ্ছে 14 ফিট, ওই পাশ দিয়ে রাস্তাটি হচ্ছে 14 ফিট এবং উপরে আছে 4 শতাংশ। এখানে আছে 4 শতাংশ। রাস্তাটি হচ্ছে ওই পাশ দিয়েই, সাব রাস্তা ওই পাশ দিয়ে 14 ফিট গিয়ে ওই মেন রাস্তায় উঠলো। এটা হচ্ছে মেন রাস্তার সামনে কার্পেটিং রাস্তা, সরকারি কার্পেটিং রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে একদম ধামরাই, ধামরাই ঢুলিভিটা যাওয়া যাবে এদিক দিয়ে, এবং এদিক দিয়ে যাওয়া যাবে হচ্ছে সাভার নামাবাজার। এখান থেকে সাভার নামাবাজারের দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার হবে। 2.5 কিলোমিটার হবে না, একটু কম হবে, ম্যাক্সিমাম 2.5 কিলো হবে। ঠিক আছে। এটি ঢাকা জেলার ধামরাই থানাতে পড়েছে, রূপনগর এলাকা। এলাকার নাম হচ্ছে রূপনগর। তো এখান থেকে যারা জমি নিতে চান নিচ থেকে, এখানে প্রতি শতাংশের দাম পড়বে মাত্র 3.5 লক্ষ টাকা। প্রতি শতাংশের দাম পড়বে মাত্র 3.5 লক্ষ টাকা। এবং উপর থেকে নিলে 4 শতাংশ, এখান থেকে নিলে প্রতি শতাংশের দাম পড়বে মাত্র 4.5 লক্ষ টাকা। প্রতি শতাংশের দাম পড়বে মাত্র 4.5 লক্ষ টাকা। তো যারা এই প্লটগুলো নিতে ইচ্ছুক, যদি চান এখান থেকে ভেঙেও বিক্রি করা হবে, এখান থেকে ভেঙেও দেওয়া যাবে। যারা প্লটগুলো নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।